জিহাদি বই নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হতো। এমন কোন জুলুম ছিল না যে জুলুম বাংলাদেশ জামাত ইসলামের উপর করা হয়নি। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছে, তোমরা হতাশ হও না, নিরাশ হও না, যদি তোমরা মুমিন হও তাহলে বিজয় তোমাদেরই হবে। আমরা হতাশ হইনি, আমরা নীরব হইনি, আমরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কাল করে আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছি। আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের যে মানুষের মুখে মুখে একটি জয়ের ধ্বনি উঠেছে, ইসলাম প্রতিষ্ঠার সংসদ ইসলামকে নিয়ে যাওয়ার জন্য মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত সাড়া সৃষ্টি হচ্ছে। এর কারণ এই জমিনে আল্লাহর বীর মুজাহিদদের রক্তে রঞ্জিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচজন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। তাদের অপরাধ একটাই ছিল, তারা চেয়েছিলেন বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। তাদের আর কোনো অপরাধ ছিল না। এই অপরাধের কারণে এই জালিম ফ্যাসিস্ট হাসিনার সরকার আমাদের নেতৃবৃন্দকে একটি সাজানো আদালতের মাধ্যমে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। যেই জমিনে আল্লাহর মুজাহিদের রক্ত ঝরেছে, যেই জমিন শহীদের রক্তে রঞ্জিত হয়েছে, সেই জমিন ইসলামের পতাকা উঠবে, এইটাই আল্লাহর ঘোষণা। প্রিয় ভাইরা, শুধু আমরা অফিস উদ্বোধনের মধ্য দিয়ে ক্ষান্ত হব না, আমরা আল্লাহর কাছে ধর্ণা দেব। আল্লাহ যেন আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে, এই ক্ষুদ্র প্রচেষ্টাকে দ্বীন কায়েমের জন্য এক উসিলা বানিয়ে দেন। প্রিয় ভাইরা, আমরা আজকে এই গাছা থানার যারা কর্মীরা রয়েছি, আমরা আজকে এখান থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাব। আমরা ততক্ষণ পর্যন্ত নীরব হব না, নিথর হব না, যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিন ইসলামের পতাকা পতপত করে উঠবে। আমরা জালিমের চক্ষু, রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না।
আমরা কোনো জালিমকে এই বাংলার মসনদে বসতে দিতে চাই না। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মজলুম জনগণের বাংলাদেশ। সুতরাং প্রিয় ভাইরা, আপনারা যদি কোরআনের রাজ দেখতে চান, সমাজের প্রত্যেকটি পাড়া মহল্লায় ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে, এক জালিমকে আমরা সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে বিদায় করেছি। আর কোন নতুন জালেম, নতুন স্বৈরাচার যাতে আমাদের এই বাংলাদেশের মসনদে বসতে না পারে, এজন্য আমাদেরকে জনগণকে বোঝাতে হবে। তাই আসুন, আজকের অফিস উদ্বোধনের দিনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, শেষ পর্যন্ত এখানে থাকবেন। আমরা যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমি আমার উপস্থিত কথা এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।